এই যে এটা হলো ইনানি বিচ, এই যে মাইক্রোটা দেখা যাচ্ছে, তার সামনে হচ্ছে ইনানি বিচ। এটা পুরোটাই ফাঁক প্রজেক্ট। ভিতরে আমরা এখন যাব, এটা গেট, যেটার আপনার দোতলা ছাদ কমপ্লিট, এটা মোটামুটি কাজ করছে। বিশাল এরিয়া, একদম ফুটবল খেলার মাঠ, একদম ফুটবল খেলার মাঠ। মোটামুটি ইনডোর স্টেডিয়াম ছয় থেকে সাতটা করা যায় এরকম। এখানে পাইলিং করা, রড তোলায়। এটা আঠারো তলা বিল্ডিং হবে, এটা আঠারো তলা হবে ইনশাল্লাহ। আর এটা হবে হচ্ছে আপনার চোদ্দ তলা। এটা অনেক দূর, প্রজেক্ট এরিয়া অনেক দূর।